আবারও আলোচনায় ঢালিউডের সাবেক তারকা দম্পতি শাকিব খান ও অপু বিশ্বাস। সম্প্রতি নিজেকে শাকিবের স্ত্রী দাবি করে একটি পোস্ট দেয়ায় তোপের মুখে পড়েছেন অপু। নেটিজেনদের অনেকেই প্রশ্ন তুলেছেন, বিচ্ছেদের পরও কি নিজেকে প্রাক্তনের স্ত্রী লিখতে পারেন তিনি? এর মধ্যে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন এই অভিনেত্রী নিজেই। কি বললেন?
মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে।
আজকের ব্রেকিং নিউজ, নিজেকে শাকিব খানের বউ দাবি করেন অপু বিশ্বাস, আবারও বোমা ফাটালেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। হ্যাঁ বন্ধুরা, অপু বিশ্বাস শাকিব খানকে একটি কনগ্রাচুলেশন স্ট্যাটাস দিয়েছেন এবং সেখানে সে তার স্ত্রী এমনটাই প্রকাশ করেছেন ঢালিউড কুইন
তাকে জড়িয়ে ধরবো। আমি যতবারই দৌড়ে আসি তাকে আর জড়িয়ে ধরতে পারছি না। কেমন একটা শাই ফিল মনে হচ্ছে, কেমন করে একটা ছেলেকে জড়িয়ে ধরবো।
বাড়িতে আসবে, আমার
অপু বিশ্বাস। তবে সন্তানের বাবা এতদিন ছিল, এখন যেন নিজেকে স্ত্রী হিসাবেও স্বীকৃতি চাচ্ছেন সামাজিক মাধ্যমে। তবে এই বোমাটি কেন ফাটিয়েছেন সবটাই বলবো, তবে ভিডিওটি না টেনে সাথেই থাকবেন, সামনে আরো অনেক তথ্য আছে। শাকিব খান বরাবরের মতোই সবসময় নিশ্চুপ থাকে তার এই দুই সাবেক স্ত্রীকে নিয়ে, শবনম বুবলি এবং
আমার ফ্যামিলি, আমার ওয়াইফ, আমার বাচ্চা কাচ্চা সবাই তাদেরকে খুব নাইসলি একটা এনভায়রনমেন্ট হবে, সবার আড্ডা হবে, we are family.
এবং আজ সেই মানুষটা bangladesh এ ফিরেছে। আর তুমি আজকে।
অপু বিশ্বাস। তবে এই দুই স্ত্রী যেন কখনোই মুখ বন্ধ রাখেন না, কোনো না কোনো সময় কোনো না কোনোভাবেই সমালোচনার ঝড়ে জড়িত হয়েই যায়। তবে তাদের স্ট্যাটাসটা তাদের আবেগ থেকে দেওয়া, কিন্তু তাদের আবেগ এক এক সময় এক একটি বোমা হয়ে আসে সবার সামনে, যেগুলোতে ফেস করতে শাকিব খানের অনেক কষ্ট হয়ে যায়। তা শাকিব খান নিজেই এই দুই স্ত্রী নিয়ে অনেক বেশি দ্বিধাবন্দনায় কাটাচ্ছে। তবে এবার যেন বিরক্ত হয়ে গেলেন শাকিব খান।